Class 8-এর অঙ্ক বইয়ের 11 নম্বর অধ্যায় শতকরা, পেজ নাম্বার 111, Kose dekhi 11-র অনেকগুলো প্রশ্ন এই ভিডিওতে করেছি। আজকে আরও কয়েকটা প্রশ্ন সমাধান করব। দেখো, তিনের দাগের প্রশ্নগুলো আগের ভিডিওতে করেছি, চারের দাগের প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে করব। চারের দাগের 1 নম্বর প্রশ্ন 2 কি বলেছে? 1 নম্বর প্রশ্ন দেখো, 2 টাকা 25 পয়সা, মানে এই টাকা, ঠিক আছে, এই টাকা 5 টাকার শতকরা কত জিজ্ঞেস করেছে। 5 টাকার শতকরা, এই 5 টাকার শতকরা কত হবে সেইটা আমাকে বের করতে বলেছে। তাহলে দেখো, এখানে যে দুটো মান দেওয়া আছে দুটোই দেখছি টাকাই দেওয়া আছে, তাহলে আমাদের অঙ্কটা করতে কোনো সমস্যা হবে না। কি বলেছে? এই টাকাটা 5 টাকার শতকরা কত, এই 5 টাকার শতকরা কত জিজ্ঞেস করেছে। তাহলে আমাকে অঙ্কটা এরকম লিখতে হবে, নিচে লিখতে হবে 5 আর উপরে লিখতে হবে 2 টাকা 25 পয়সা। এরপর আমাদের বলেছে শতকরাই, আর আমরা সবাই জানি শতকরা মানে হয় 100, তাহলে 100 দিয়ে আমাকে গুণ করতে হবে, এত শতকরা হবে মানে পার্সেন্টেজ হবে। এরপর আমরা কি করব, এইটা এখন আমরা কাটাকাটি করব। কিন্তু এখানে আমরা দেখছি যে এখানটা একটা দশমিক আছে, তাহলে প্রথম আমাকে সেই দশমিকটা তুলতে হবে। দশমিকটা খুব সহজেই আমরা তুলতে পারবো। দেখো, দশমিকের জন্য নিচে লিখবো 1, মানে এর সঙ্গে গুণ করতে হবে। দেখো, দশমিকের জন্য 1, দশমিকের পর দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য, তাহলে এখান থেকে দশমিকটা উঠে গেল। এরপর আমরা কাটাকাটি করব, খুবই সিম্পল। দেখো, 100 100 কেটে গেল। এরপর 5 দিয়ে 225কে আমরা ভাগ করবো, আমি রাফ করছি, 5 দিয়ে 225, 5 4 হয় 20, বিয়োগ করলে 2, 5টা নামালাম, 5 5 25। দেখো ভাগটা মিলে গেল, তাহলে ভাগফল কত পেলাম? 45 পেলাম। তাহলে এখানটায় কত হবে? 45%, অর্থাৎ এটাই হলো উত্তর। তার মানে এই 5 টাকার 45% 2 টাকা 25 পয়সা। তো এইরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে খুব সহজেই তোমাদের কাছে সমাধান করব। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো চারের দাগে 2 নম্বর প্রশ্ন, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত লিখি। প্রথম আমাকে এই প্রশ্নে দেখতে হবে যে দুটো মান দেওয়া আছে সেই দুটো মানের যে এককটা কিসে দেওয়া আছে। প্রথম একটা দেখছি গ্রামে দেওয়া আছে এবং পরেরটা কিলোগ্রামে দেওয়া আছে। তাহলে প্রথম এই দুটোর যে মানটা সেটা হচ্ছে তোমাকে একক একটা সমান এককে নিয়ে আসতে হবে, অর্থাৎ এই কিলোগ্রামটাকে আমরা গ্রামে পরিণত করব। তাহলে দেখো এটা আমাদের গ্রামে আছেই, এরপর এই কিলোগ্রামটাকে আমাদের গ্রামে নিয়ে আসতে হবে। আর আমরা সবাই জানি, কি জানি, যে 1000 গ্রাম সমান 1 কেজি বা 1 কিলোগ্রাম। তাহলে এখন 17 যদি কিলোগ্রাম হয়, 17 কিলোগ্রাম হয়, তাহলে গ্রামটা কত হবে? 17,000 গ্রাম হবে, ঠিক আছে। তাহলে 1 কিলোগ্রাম সমান যদি 1000 গ্রাম হয়, তাহলে 17 কিলোগ্রাম সমান 17,000 গ্রাম। তাহলে আমি লিখব 17,000 গ্রাম। তাহলে এখন প্রশ্নটা কেমন হলো? এই 17,000 গ্রামটা, 17,000 গ্রামের 85% কত গ্রাম? তাহলে লিখবো নিচে কত? 17,000, উপরে লিখবো কত? 85। আমাদের বলেছে শতকরায় বের করতে বলেছে, তাহলে শতকরা মানে আমরা জানি 1000, তাহলে 1000 নয়, শতকরা মানে 100, তাহলে 100 দিয়ে আমরা এখন গুণ করব, আর এটাই হচ্ছে শতকরা মান। আমরা খুব সহজেই কাটাকাটি করবো। দেখো এখানটায় কোনো দশমিক নাই, অর্থাৎ কোনো ঝামেলা নাই, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। এরপর 170 দিয়ে এটাকে আমাকে ভাগ করতে হবে, তাহলে 170 দিয়ে এখন 85কে ভাগ করবো। দেখো 170 দিয়ে 85কে ভাগ করতে হবে, তাহলে আমরা দেখছি যে এটা বড় আছে এর থেকে, তাহলে এটাকে বড় বানাতে হবে কি করে? দশমিক জিরো দশমিক নিয়ে একটা শূন্য নিলাম। এরপর আমরা এখন দেখো খুব সহজেই করতে পারি, 170 কতই হয়? 885, 170 পাঁচে কত হয় দেখো, 7 5 35, 5 হাতে 3 8, 885, অর্থাৎ 170 পাঁচে হয় 850, অর্থাৎ 0.5 পেলাম। তাহলে এইটার সঙ্গে এইটা কতই কাটছে? 0.5-এ কাটছে, তাহলে 0.5%, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, 2 কিলোগ্রাম 2050 গ্রাম, 2 কিলোগ্রাম 2050 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত? মানে বলেছে এর শতকরা কত এটা। তাহলে আমাকে প্রথম এই যে দুটো মান দেওয়া আছে সেই দুটো মানকে একটা ছোট এককে নিয়ে আসতে হবে। তাহলে দেখছি এখানে গ্রাম আছে, তাহলে দুটোকেই আমরা, দুটোরই যে মান, দুটো মানকেই আমরা এখন গ্রামে নিয়ে আসবো। তাহলে প্রথম এটাকে দেখো 2 কিলোগ্রাম, তাহলে 2 কিলোগ্রাম বলেছে। আচ্ছা 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? আমি একটু আগে বললাম যে 1 কিলোগ্রাম সমান হচ্ছে 1000 গ্রাম হয়। তাহলে 1 কিলোগ্রাম সমান যদি 1000 গ্রাম হয়, তাহলে 2 কিলোগ্রাম সমান কত হবে? 2000 গ্রাম। তাহলে এটার জন্য কত হলো? 2000 গ্রাম, 2000 গ্রাম। এরপর দেখো এখানে গ্রামে আছে, তাহলে প্লাস 250 গ্রাম। এই দুটো যোগ করলে কত হবে দেখো, এই দুটো যোগ করলে আমাদের কত হবে? 2000 আর 250 যোগ করলে হবে 2250 গ্রাম। ওকে, এরপর এই কুইন্টালটাকে আবার গ্রামে নিয়ে আসতে হবে, কারণ দুটোর মানের এককটা এক হওয়া চাই, তাহলেই অঙ্কটা আমরা করতে পারবো। তাহলে কুইন্টালটাকে প্রথমে আমাকে কিলোগ্রামে নিয়ে আসতে হবে। আমরা জানি যে 1000 কুইন্টালটা কিলোগ্রামে 1000 গ্রামে হয় 1 কুইন্টাল, 1000 গ্রামে হয় 1 কুইন্টাল। তাহলে এখানটায় কত আছে? 0.72 কুইন্টাল। তাহলে এখানটায় কত আছে? 72 কিলোগ্রাম আছে।
কিলোগ্রাম, 72 কিলোগ্রাম। এরপর দেখো একটু ভালো করে বুঝো, দেখো যে 1 কুইন্টাল সমান 1000 গ্রাম হয়, কিন্তু এটা তো আমাদের 1 কুইন্টাল নাই, 1 কুইন্টাল থেকে কম আছে, 0.72 আছে, তাই এটা 72 কুইন্টাল 72 কিলোগ্রাম হচ্ছে, ঠিক আছে। এরপর কিলোগ্রামটাকে গ্রামে আনবো। আমরা সবাই জানি, একটু আগে বললাম যে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাহলে 72 কিলোগ্রাম সমান 72 গ্রাম, 72,000 গ্রাম, 72,000 গ্রাম, এটা বাংলায় লিখো গ্রাম। আমি আবার বলছি, দেখো দেখো 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, আমি লিখছি 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম যদি হয় তাহলে 72 আছে, তাহলে 72 কিলোগ্রাম সমান 72,000 গ্রাম, যেটা লিখলাম। এরপর আমরা কি করব, এই যে 72,000-এর 2250 শতকরায় কত বের করব, তাহলে নিচে লিখবো 72,000, উপরে লিখবো কত 2250 লিখলাম। এরপর আমরা কি করব, শতকরায় বের করতে বলেছে, তাই 100 দিয়ে আমরা গুণ করব, আর এই যে মানটা আসবে সেটাই আমাদের উত্তর হবে। খুব সহজে কাটাকাটি করব, দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। এরপর এইটার সঙ্গে এইটা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। তো দেখো এটা একটা শূন্য, উপরে একটা শূন্য, নিচে একটা শূন্য, কেটে গেল। এরপর আমরা এখন এটাকে ভাগ করব। দেখো 72 দিয়ে ভাগ করব কতকে, 225কে। এরপর দেখো 72 কতই হয় 225 কাছাকাছি, দেখো 72 চারে হবে না তিনে, তিনে কত হয় 3 দুগুণে 6, 7 3 21, 216। তাহলে 72 তিনে হয় 216। এরপর বিয়োগ করব, 15 থেকে 6 বিয়োগ করলে কত হয় 9, এখানটায় 1 হয়ে যাচ্ছে, একে একে মিললে 0, তাহলে আমরা কত পেলাম এখানটায়, ভালো করে বিয়োগটা করো, এখানে 9 পেলাম। এরপর আমরা দশমিক দিয়ে একটা শূন্য লিখি, তাহলে কত হয়ে গেল, দশমিক নিলাম এখানটায়, তার জন্য এখানটায় শূন্য পেলাম। এরপর কত, 72কে 72, 10 থেকে 2 বিয়োগ করলে হয় 8, এখানটায় 8 থেকে 1 18, দশমিক নিয়েছি শূন্য নিলাম। এরপর আবার করব 72 দুগুণে কত হয়, 72 দুগুণে 2 2 4, 7 2 7 1 7, 72 দুগুণে 7 2 14, 144। আবার আমরা কি করব, বিয়োগ করব। দেখো 10 থেকে 4 বিয়োগ করলে কত হয় 6, এখানটায় 7 থেকে 3 বিয়োগ করলে কত হয়, 7 থেকে 4 বিয়োগ করলে 3, দশমিক নিয়েছি শূন্য নিলাম। আবার করবো কত, 72, 72 পাঁচে কত হয়, 72 পাঁচে 5 2 10 0, হাতে আছে 1 1, 7 5 35 আর 1 36, 360, দেখো মিলে গেল।
তাহলে 72 দিয়ে এই 225কে ভাগ করলে কত পেলাম? 3.125 পেলাম। তাহলে উত্তর কত হবে? 3.125%, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো পাঁচের দাগে বলেছে নিচের ছক পূরণ করি। নিচে যে ছকটা দেওয়া আছে সেই ছকটাকে পূরণ করতে হবে। এখানে ছকটা তিনটা পার্টে ভাগ করা হয়েছে। প্রথমে আছে শতকরা, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। অর্থাৎ এই মানটাকে প্রথম শতকরায় নিয়ে আসতে হবে, শতকরায় আনার পর দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে কিভাবে করব দেখো, এই যে 15টাকে ভগ্নাংশে আনতে গেলে কি করতে হবে, শতকরা মানে জানি কত আমরা 100, তাহলে 15 বাই কত হবে 100 হবে, কারণ শতকরাটাকে ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। এটা কত 15%, তাহলে 15 বাই শতাংশ মানে 100। কাটাকাটি করবো দেখো 5 3 15, 5 20 হয় 100, অর্থাৎ 3/20, আর এটাই হচ্ছে ভগ্নাংশ মান। এরপর এই যে মানটা পেলাম এই মানটাকে দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে এই যে নিচেরটা আছে সেই নিচেরটা দিয়ে উপরেরটাকে ভাগ করলেই দশমিক ভগ্নাংশটা আমরা পেয়ে যাব। আমি নিচে রাফ করছি, দেখো 20 দিয়ে 3কে ভাগ করব, তাহলে 20 দিয়ে 3কে ভাগ করলে কত হয়, এটা রাফ করছি, দেখো এটা ছোট, তাহলে 0 নিয়ে আমি কি করব, এখানে 0 নিলাম, তাহলে 20কে 20 বিয়োগ করলে কত হবে 10, দশমিক নিয়েছি 0 নিলাম, 20 5 হয় 100, তাহলে মিলে গেল। তাহলে কত পেলাম দশমিক ভগ্নাংশ 0.15, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবেই আমরা পরেরটা করব। 22.1/3 রয়েছে, তাহলে প্রথম এটা একটা অপ্রকৃত ভগ্নাংশে দেওয়া আছে, তাহলে এটাকে প্রথম আমরা অমিশ্র ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে, এটাকে প্রথম অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি করব দেখো, এই দুটো গুণ করব, 22 আর 3 গুণ করলে কত হয়, 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 66, 66-র সঙ্গে উপরেরটা যোগ, অর্থাৎ 66 এটাকে হয় 67, তাহলে আমি লিখলাম 67 বাই নিচে কত আছে 3। ঠিক আছে, শতকরায় প্রকাশ করতে বলেছে, তাই এর সঙ্গে আমাকে ভাগ করতে হবে কত 100। ঠিক আছে, তাহলে এখন যদি এইটাকে আমরা এইভাবে করি, দেখো রাফ করছি আমি 67/3, এইটাকে ভাগ আকারে নিয়ে আসলে কত হবে 100/1, রাইট। আবার এটাকে গুণে আনতে হবে ভাগটাকে, তাহলে গুণে আনলে কত হয় 1/100, অর্থাৎ উপরে পেলাম 67, নিচে পেলাম 3 100 300, অর্থাৎ এইটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ উপরে পেলাম 700, নিচে পেলাম 300, আর এটাই হচ্ছে ভগ্নাংশ। ঠিক আছে, কত 300। এরপর এই মানটাকে দশমিক ভগ্নাংশে নিয়ে আসতে হবে, তাহলে আমাকে কি করতে হবে 300 দিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে আমি আবার করছি 300 দিয়ে ভাগ করব কত 67কে, তাহলে কিভাবে করব দেখো, 6 7, এটা ছোট তাই দশমিক নিয়ে একটা শূন্য নিলাম। এরপর কত হয়? 300 দুগুণে হয় 600, আবার দশমিক নিয়েছি তাই এখানটায় দেখো বিয়োগ করছি 0 70 পেলাম, দশমিক নিয়েছি 0। 300 দুগুণে কত হয়? 300 দুগুণে হয় 600, 300 তিনে হয় 900, তাহলে 300 দুয়ে 600, কত বাঁচবে? 100। আবার একটা শূন্য নিলাম, তাহলে 300 তিনে কত হয়? 900, তাহলে আবার কত পেলাম? 100 পেলাম। অর্থাৎ আমি বারবার করলেও সেই 100ই পাবো। অর্থাৎ দশমিক ভগ্নাংশ হয়ে গেল আমাদের এটাই, এটা আর মিলবে না, ঠিক আছে, এটাই 0.223, আর এটা হলো সঠিক উত্তর। ঠিক এরকমভাবে এটাতে আরও কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলো তোমরা এইরকম সাহায্যে মানে যেভাবে করলি ঠিক এরকমভাবে বাকি প্রশ্নগুলো করো, সেগুলো পেরে যাবে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।